আজকে দ্বিতীয়বার আমার মামা বিদেশ চলে যাবে। সো দ্বিতীয়বার কেন সেটা জানার জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। So let's start together. আসসালামু আলাইকুম guys, welcome to my new another vlog. So guys, আজকের ব্লগে দেখুন সকাল সকাল খাওয়া অবস্থায় আমি ব্লগটা স্টার্ট করে দিছি। তো আজকের ব্লগে আমার মামা বিদেশ চলে যাবে, তো মামাকে আজকে আবার এয়ারপোর্টে দিয়ে আসতে যাব। আর এদিকে সকাল সকাল এই বিলাইটা এসে খাবার চাইতেছে, তো ওকে একটু খাবার দিয়ে দিলাম। তো আজকে মামাকে বিদায় দিয়ে দিব, তো মামাও সবার কাছ থেকে বিদায় নিয়ে নিবে। আর মামা যেই দেশে যাবে সেই দেশে আমার আব্বুও থাকে, তো আব্বুর কাছে কিছু ওষুধ পাঠিয়ে দিব। তো ওষুধগুলো আমি এখন প্যাকেজিং করব ডাক টেপ দিয়ে। এদিকে মার্কারগুলো দিয়ে আমি নাম লিখে দিব, না হলে চিনতে অসুবিধা হবে, কারণ অনেকজনেরই মাল সামান নিবে বিদেশে, কারণ সেই দেশে অনেকেই থাকে, তো অনেকের মাল সামানের সাথে মিশে যেতে পারে। সেই কারণে আমি আমার একটা সিগনেচার দিয়ে দিলাম আর আব্বুর নামটা লিখে দিলাম। তো এটা প্যাকেট করা শেষ। আর এদিকে আমি রাত্রেবেলা রেডি হয়ে গেছিলাম মামাকে দিয়ে আসার জন্য। আর মামার ফ্লাইট হচ্ছে সকাল ছয়টা বাজে, মানে কালকে। তো আজকে আমি ফুফুর বাসায় আসছি, তো ফুফুর বাসা থেকে মামা বিদায় নিবে। তো এদিকে মামাও আইসা বলছে ফুফুদের বাসায়, তো এখানে মামা রেডি হবে। তো এদিকে দেখুন সব কিছু প্যাকেট করা হচ্ছে ধীরে ধীরে। তো যত সময় গড়াচ্ছে ততই বিদায় নেওয়ার সময় ঘনিয়ে আসছে। তো আস্তে আস্তে সবকিছু প্যাকেট করা হচ্ছে, মালগুলো সবগুলো মেজারমেন্ট করে সুন্দরভাবে মেপে তারপরে ভরা হচ্ছে, কারণ মালপত্র একটু বেশি হলে তারপরে এয়ারপোর্টে অনেক সমস্যায় পড়তে হয়। তো এই কারণে সেই সমস্যায় যেন না পড়তে হয় সেই দিকটা খেয়াল রেখে মালগুলো সঠিক নিয়মে সঠিকভাবে মাপা হচ্ছে। এদিকে মাল সামান সব প্যাকেট করা শেষ। তো এদিকে মামাও রেডি, মামা যাওয়ার আগে ডকুমেন্টস গুলো সব চেক দিতেছে যে সবকিছু ঠিকঠাক আছে নাকি। এদিকে মামা যে যে মালপত্রগুলো সাথে নিবে সেগুলো আমরা সিনজিতে এসে রেখে দিলাম। তো এদিকে ভাগিনা যাওয়ার কথা ছিল কিন্তু ও যাবে না, তো আমি আমার মামা আরো অনেকেই যাবে, তো মোটমাট মানুষ হয়ে গেছে, তো এই কারণে ও আর যেতে পারে না। এদিকে সিএনজিতে গ্যাস শেষ হয়ে গেছিল, তো এই কারণে আমরা গ্যাস স্টেশনে আসছি গ্যাস নেওয়ার জন্য। তো সিএনজিতে গ্যাস নিয়ে আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। সো গাইস ফাইনালি আমরা এয়ারপোর্টে পৌঁছে গেলাম। আর গাইস আমার মামা দ্বিতীয়বারের মতো বিদেশ যাচ্ছে, এর একটাই কারণ হচ্ছে দুবাই এর আগে গিয়েছিল, দালাল চক্রের ফাঁদে পড়ে তিনি দুবাই গিয়েছিল, এই কারণে তাকে ঠকিয়ে দেওয়া হয়েছে। তো সেখানে অনেক ঝামেলা হয়েছিল, অনেক সমস্যা হয়েছিল, সো সেগুলো সলভ করে অনেক কষ্ট করে মামা bangladesh এ আবার ফেরত আসছে। আর গাইস এখন আমি আর আমার মামা যাবে হচ্ছে মামিকে আনতে। তো মামার মামিকে আনতে এখন যাচ্ছি হলো তাদের বাসায়, আর তাদের বাড়ি এয়ারপোর্ট থেকে বেশি দূরে না, পাঁচ মিনিটের দূরত্ব। তো এদিকে আমরা মামিকে নিয়ে চলে যাব হচ্ছে এখন এয়ারপোর্টে। তো এয়ারপোর্টে আমরা ফাইনালি এসে পড়লাম। এদিকে আমরা এয়ারপোর্টে এসে ফ্লাইটের টাইমগুলো টিভিতে দেখে নিলাম। তো এখনো সময় আছে হাতে, তো সেই কারণে একটু শেষবারের মতো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছে মামা। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এই দোতলায় আসলেই সব সময় কান্না জড়িত চোখ এবং কান্নায় ভেজা চোখ দেখা যায়, কারণ এখান থেকে অনেকেই বিদায় নেয়, অনেকের কষ্ট লাগে। তো বিদায় দেওয়ার সময় অনেকেই ভেঙে পড়ে বা কান্না করে। তো কেউ মুখে হাসি নিয়ে যায়, আবার কেউ কান্না, কষ্ট, দুঃখ এবং চিন্তা দুশ্চিন্তা নিয়ে চলে যায়, কারণ পরিবার থেকে অনেক দূরে চলে যেতে হবে, লক্ষ লক্ষ কিলোমিটার দূরে। তো সেই কারণে একটু কষ্ট লাগেই। পরিবার থেকে দূরে যাওয়ার কষ্টটা ইমিগ্রেশন পার করার পরেই বোঝা যায়, যখন নিজেকে একা মনে হয়, কেউ আমার পাশে নেই, কেউ আমার সঙ্গে নেই, তো বাকি পথটুকু আমার একাই সামলাতে হবে। তো সেই কারণে আরও বেশি ভেঙে যায় মনটা, আরও বেশি কষ্ট লাগে। তো আমার মামার বেলায়ও কোনো ব্যতিক্রম হয়নি, তিনি বারবার পিছনের দিকে চাচ্ছিল, সবার কাছ থেকে শেষবারের মতো শেষ দেখাটা সবাইকে দেখছিল। এখানে ওনার বাবাও ছিল, তো সেই কারণে ইনি পিছনে বেশিরভাগ চাচ্ছিল। তো শেষবারের মতো মামাকে দেখলাম, ওখানে ইমিগ্রেশন করতেছিল না কি জানি করতেছিল। তো মামাকে বিদায় দিয়ে দিলাম। তো যতটুকু থাকা যায় মামার সাথে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করলাম, বাকি পথটুকু মামার একাই সামলাতে হবে, বাকি পথটুকু মামার একাই যেতে হবে। তো ফাইনালি বিদায় দিয়ে দিলাম সফলতার দরজায় পৌঁছে দেওয়ার সেই বিমানবন্দরটাকে। ভাগ্যে থাকলে কেউ হয় সফল, ভাগ্যে না থাকলে কেউ হয় বিফল।
ভাগ্যের প্লেনটাকে উড়িয়ে দিয়ে এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে। আর বাসার দিকে যাওয়ার আগে এদিকে মামিকে নামিয়ে দেবো। তো এদিকে দেখুন প্রায় চারটা ছাপ্পান্ন বেজে গেছে, পাঁচটার কাছাকাছি। ঘুম ঘুম চোখে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। আধা ঘন্টার বিরতির জন্য আমরা নেমে গেলাম হচ্ছে রাস্তায়, কারণ আমাদের ড্রাইভারের অনেক ঘুমে ধরছে, তো এই কারণে ড্রাইভারকে ঘুমাতে দিলাম। সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো এই কারণে কোনো রিস্ক নিতে চাচ্ছি না, তো এই কারণে ড্রাইভারটাকে ঘুমানোর জন্য সুযোগ দিলাম। তো উনি ঘুমাচ্ছেন আর আমরা বাইরে দাঁড়া রয়েছি, কিছুক্ষণ হাঁটতেছি। ড্রাইভারের ঘুম ভাঙলে একটু পরে আমরা বাসায় চলে যাব। আর গাইস আজকে ব্লগটা আমি এখানে এন্ড করে দিই। আর আমার মামার জন্য সবাই দোয়া করবেন, আর আমার চ্যানেল নতুন যারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আপনাদের সাথে আমি দেখা করবো পরবর্তী ব্লগে।
तेरी मोहब्बत थी फेक, झूठा था इजहार, मुझसे यूं नजरें ना फेर, झूठा था तेरा प्यार।